ঘরের দেয়ালের জন্য সাধারণ রং নয়, বেছে নিন পৃথিবীর সবচাইতে আধুনিক থ্রিডি ওয়ালপেপার। দেখতেই পাচ্ছেন কত চমৎকার দেখা যাচ্ছে। সাধারণ রং করলে সেটা কয়েক বছর পর ডিসকালার হয়ে যায়, নোংরা হয়ে যায়, সেটাকে আবার রং করতে হয়। কিন্তু এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলো আপনার ঘরে ব্যবহার করলে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ বছর আর রং করার চিন্তা করতে হবে না। এই ধরনের থ্রিডি ওয়ালপেপারগুলো আপনার ঘরে তিরিশ বছর টিকে থাকতে পারে। তাছাড়া আমাদের কোম্পানি থেকে পাচ্ছেন দশ বছরের কালার গ্যারান্টি। যারা চিন্তা করছিলেন নিজের বাড়িতে রং করবেন অথবা আপনার বাড়ির রঙগুলো পুরাতন হয়ে গেছে, সেটা আর দেখতে ভালো লাগে না, চাচ্ছেন নতুন করে রং করবেন, তারা কিন্তু চাইলে আমাদের এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলো আপনার বাড়িতে লাগাতে পারেন। এটা আপনার খরচ হবে প্রতি স্কোয়ার ফুট হিসাবে মাত্র একশত চল্লিশ টাকা প্রতি স্কোয়ার ফুট, ফিটিং মজুরি সহ। আমাদের নিজস্ব টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে লাগিয়ে দিয়ে আসবে। আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো জেলায় হোক, তাতে কোনো সমস্যা নেই। আমরা নিজেরাই গিয়ে আপনার বাড়িতে এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলো লাগিয়ে দিয়ে আসব। দেখতেই পাচ্ছেন একদম অন্যরকম একটা এনভায়রনমেন্ট, একটা ফিল কিন্তু আপনি পাবেন এই ধরনের থ্রিডি ওয়ালপেপারগুলো ব্যবহার করলে। যারা ভাবছিলেন নিজের বাড়িটাকে রং করবেন, তারা রং করার কথা বাদ দিয়ে এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলো আপনার বাড়িতে লাগাতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় গিয়ে এই ধরনের কাজগুলো করে দিয়ে আসব। যারা অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, প্রতিটা নাম্বারেই ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের এখানেই আমাদের একটি শোরুম আছে। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে বাস্তবে নিজের চোখে দেখবেন। সব কিছু দেখার পরে, বোঝার পরে নিশ্চিন্ত হয়েই আপনার বাড়ির জন্য বেছে নিতে পারেন পৃথিবীর সবচাইতে আধুনিক এবং সবচাইতে লেটেস্ট থ্রিডি ওয়ালপেপার। তাহলে আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন, চাইলে এখন আপনার ঘরটাও এরকম সুন্দর হয়ে উঠতে পারে। তা আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।